নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি রিমা, আজকে আবার একটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সামনেই আসতে চলেছে শারদীয়া দুর্গা উৎসব। আর কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর এই উৎসবপ্রেমী বাঙালিতে সব থেকে বড় উৎসব হলো এই শারদীয়া দুর্গা উৎসব। গোটা বছর যে যেখানেই থাকুন না কেন, পুজোর সময়টা ঘরে ফিরতে মুখিয়ে থাকেন গোটা বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালিরা। মা আসছে, এই শব্দটিতেই বাঙালির আবেগ যেন পরদে পরদে সাজানো রয়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর ধীরে ধীরে countdown এর পালা শুরু হয়ে গিয়েছে। সামনেই রথযাত্রা উৎসব, তারপরেই বাঙালির মেগা পার্বণ শারদীয়া দুর্গাপুজোর অপেক্ষায় লাগবে দোলা। ফের একবার দিকে দিকে প্যান্ডেল বাঁধার চেনা ছবি, তারপর ঠাকুর আসা, ততদিনে কাশের বনে দোলা লেগে যাবে। শিউলি কুড়োনোর সকালে উঠে বাঙালি অপেক্ষা করবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয় সূত্রপাঠ শোনার।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो।
মন ছুঁয়ে যাওয়া এই সমস্ত কিছু আসতে আর মাত্র তিন মাস। আর এই যাবতীয় অপেক্ষা শেষ করে ঢাকের বলে মা আসেন সেই কৈলাস থেকে সপরিবারে। নির্মল নীল আকাশ আর শিউলির মিষ্টি গন্ধে আবার ভরে যায় এই ধরাপুরী। তবে সেই অপেক্ষা প্রহর গোনার আগে এক নজরে দেখে নিন আজকের পর্বে কি কি থাকছে। আজকের পর্বে থাকছে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পঞ্জিকা অনুযায়ী শারদীয়া দুর্গা উৎসব পূর্ণাঙ্গ সময়সূচি। এর সাথে আরও জানুন এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মায়ের আগমন ও গমন কোন বাহনে হতে চলেছে এবং এর ফলাফলই বা কী হতে চলেছে। মহানবমী থেকেই শুরু হয়ে যায় মন খারাপের পালা। নবমী রাতের পর থেকেই আনন্দ মিলেমিশে যায় বিদায়ের সুরে। তবে বিজয় দশমীর বিষাদমাখা প্রকৃতিতে আবার মায়ের আগমনের পথ চেয়ে বসে থাকার আনন্দটাও কিন্তু অনেক। অপেক্ষা আরও এক বছরের অপেক্ষা সেই আগমনের সুর শোনার। তাই আর মন খারাপ না করে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গা উৎসব কবে পড়তে চলেছে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে একুশে সেপ্টেম্বর রবিবার। সেই দিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। অমাবস্যা তিথি শুরু হবে একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটা সতেরো মিনিট থেকে এবং শেষ হবে বাইশে সেপ্টেম্বর রাত্রি একটা চব্বিশ মিনিটে।
या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता, नमस्तस्यै नमस्तस्यै।
ভোরবেলা রেডিও থেকে ভেসে আসবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সুরে মহিষাসুরমর্দিনী স্তব। পরের দিন বাইশে সেপ্টেম্বর দেবীপক্ষের প্রতিপদ তিথি। আবাঙালি সম্প্রদায়ে সেদিন থেকে শুরু করবেন শারদীয়া নবরাত্রি পুজো।
এই বছর মহাপঞ্চমী পড়তে চলেছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার, বাংলা দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। মহাষষ্ঠী পড়তে চলেছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, বাংলায় এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। এই বছর মহাসপ্তমী পড়তে চলেছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, বাংলায় বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। মহা অষ্টমী পড়তে চলেছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলা তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। ও মহানবমী পড়তে চলেছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার, বাংলা চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। এবং বিজয়া দশমী পড়তে চলেছে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। এবার চলুন জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মায়ের আগমন ও গমন কোন বাহনে হতে চলেছে এবং এর ফলেই বা কী হতে চলেছে। এই বছর যেহেতু মহাসপ্তমী সোমবার পড়েছে, তাই দু হাজার পঁচিশ সালে দেবীর আগমন হবে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন গজে হলে মর্ত্যলোকে সুখ শান্তিতে ভরে ওঠে, ধরাধামে আসে সমৃদ্ধি। বলা হয় এর ফলে পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। কথিত রয়েছে পরিশ্রমের সুফল মেলে গজে দেবীর আগমন হলে। বর্ষণের দিক থেকেও অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হয় না, ফলত বর্ষণও থাকে ঠিকঠাক। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার গমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্রমতে বলা হয় দোলয়ং মকরং ভবতে। এর অর্থ দোলা বা পালকিতে দেবী দুর্গার আগমন বা গমন হলে তার ফল মহামারী, ভূমিকম্প, অতিমৃত্যু। এরই সঙ্গে এর আরও ফলাফল রয়েছে, আর তা হলো দুর্ভোগ ও দুর্যোগ। ফলত দোলায় দেবীর গমনকে শুভ হিসাবে দেখা হচ্ছে না। যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার পড়েছে, তাই দু হাজার পঁচিশ সালে দেবীর গমন দোলায়, আর যেহেতু সপ্তমী সোমবার পড়েছে, তাই দেবীর আগমন গজে। তাই এই বছর দেবীর গমন যেহেতু দোলা বা পালকিতে হতে চলেছে, সেহেতু বিপুল প্রাণহানি, মহামারী ও দুর্যোগের সম্ভাবনা অনিবার্য বা রয়েই যাচ্ছে। তবে যাই হোক, সব মন খারাপ ভুলে মা আসছে এই আনন্দ নিয়েই মেতে থাকুন আর সুস্থ থাকুন। আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।